আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতে সাকিনাহ কি? আয়াতে সাকিনার কথা কোথায় রয়েছে? আয়াতে সাকিনার ফজিলত বা তাৎপর্য কতখানি, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তবে তার পূর্বে কেউ এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আয়াতে সাকিনাহ কি? এখানে সাকিনাহ শব্দের অর্থ হচ্ছে স্বস্তি বা শান্তি, এক কথায় প্রশান্তি। এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে মুমিনদের জন্য প্রশান্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাকিনা। সাকিনা হলো এক ধরনের মানসিক প্রশান্তি, স্বস্তি, স্থিরতা, যা মহান আল্লাহ রাব্বুল আলমিন বান্দার অন্তরে দিয়ে থাকেন। এর মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলার প্রতি বান্দার আস্থা এবং নির্ভরতা অনেক বেশি সুদৃঢ় এবং শক্তিশালী হয়। কঠিন কঠিন ভয় ভীতি থেকে, বালা মুসিবত থেকে, পেরেশানি থেকে, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সেই বান্দা হতাশ না হয়ে, অস্থিরতার সম্মুখীন না হয়ে এই সাকিনার মধ্য দিয়েই সে মানসিকভাবে শক্তি, সাহস, শান্তির পরিচয় পেয়ে থাকেন। এই অর্থেই বা এই সূত্রে বান্দার সাকিনা বা প্রশান্তি মহান আল্লাহ তাআলার এক বিশেষ অনুগ্রহ। আয়াতে সাকিনার কথা কোথায় রয়েছে? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহু মতে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনের 6 স্থানে আয়াতে সাকিনার কথা এসেছে। এখানে একবার দেখে নি আয়াতে সাকিনার পরিচয় প্রসঙ্গে।
فقال له لقد.
সূরা আল বাকারার 248 নম্বর আয়াত, সূরা আত তাওবার 26 এবং 40 নম্বর আয়াত এবং সূরা আল ফাতহর 4, 18 এবং 26, এই ছয়টি আয়াতে বা এই ছয় স্থানে আয়াতে সাকিনার কথা উল্লিখিত হয়েছে। আয়াতে সাকিনার ফজিলত বা তাৎপর্য কতখানি, এবার এই প্রসঙ্গে আসা যাক। প্রথমত, আয়াতু সাকিনা হল অন্তরের প্রশান্তি লাভ। জটিলতর পরিস্থিতির সম্মুখীন হলে, পেরেশানির হাতছানি দেখা দিলে তখন এক মহান আল্লাহ তাআলার প্রতি একিনের সহিত গভীর তাওয়াক্কুল করে ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠার সহিত এই আয়াতগুলি পাঠ করলে তার অবসান ঘটে, অস্থির হৃদয়কে শান্ত করতে সহায়তা দান করে।
দ্বিতীয়ত, সাকিনার মূল উৎসই হল প্রশান্তি। যখন বান্দা দুশ্চিন্তার প্রভাবে মানসিকভাবে অনেক ভেঙে যায়, তখন আল্লাহ ভীতি এবং শান্তি যা রব তাহার অন্তরে স্থাপন করে দেন, যেখানে স্বস্তির মধ্য দিয়ে প্রশান্তি নেমে আসে। তৃতীয়ত, একজনের ইমানকে শক্তিশালী করার, আল্লাহর ক্ষমতা ও রহমতের প্রতি বিশ্বাস বৃদ্ধি করার একটি অন্যতম মাধ্যম হল আয়াতে সাকিনাহ। এই আয়াতগুলি নিয়মিত পাঠ করার মধ্য দিয়ে মুমিন, মুত্তাকি, বিশ্বাসী বান্দারা সৃষ্টিকর্তার সাথে একটি বিশেষ সংযোগ অনুভব করতে পারে। মুমিন বান্দার অন্তরে প্রশান্তি বৃদ্ধি পায়, ইমানদারদের সঙ্গে চলাফেরাকারী সঙ্গীদেরও ইমান বৃদ্ধি পায়। মহান আল্লাহ তাআলা বলেন, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন যাতে তাদের ইমানের সাথে আরও ইমান বেড়ে যায়। চতুর্থত, কঠিন ও অনিশ্চয়তার সময়ে আল্লাহর ঐশ্বরিক পরিকল্পনার প্রতি দৃঢ় প্রত্যয় এবং আস্থা তৈরি করে আয়াতুস সাকিনা। এর পাশাপাশি এই আয়াতের নিয়মিত তেলাওয়াত খারাপ আধ্যাত্মিক বাধার সমাপ্তি ঘটায়, শয়তানের ওয়াসওয়াসা দূর করতে, অন্তরকে বিশুদ্ধ ও পবিত্র রাখতে আয়াতে সাকিনার অধিক গুরুত্ব রয়েছে। পঞ্চমত, আয়াতুস সাকিনার মধ্যে যেমন মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন, ভক্তি, শ্রদ্ধা, একত্ববাদের প্রতিফলন ঘটানোর বিশেষত্ব রয়েছে, তেমনি দুঃখ, দুর্দশা, আপদ বিপদ, উদ্বেগ, বিষণ্ণতার অবসানের জন্য রয়েছে প্রশান্তি। চতুর্দিকের পরিস্থিতি যখন জটিল আকার ধারণ করে, তখন এর মধ্য দিয়ে তার পূর্ণতা প্রাপ্তি, তার ফলশ্রুতি রয়েছে। এই প্রসঙ্গে একটি কথা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহু বলেন, সাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহু বিপদের সময় আয়াতু সাকিনা পাঠ করতেন। আমি তাকে তার অসুস্থতার সময়ে একটি ঘটনা বলতে শুনেছি। তিনি বলেন, শয়তানি রুহদের সাথে লড়াই করার সময় তারা দুর্বল করে দেওয়ার বল নিয়ে হাজির হলো। যখন বিষয়টি গুরুতর হয়ে উঠল, আমি আমার আত্মীয় এবং চতুর্পার্শ্বের লোকদের বললাম আয়াতে সাকিনা পাঠ করতে। তিনি বলেন, এরপর আমি সেই অবস্থা থেকে মুক্তি পেলাম এবং আমার অন্তর রোগ মুক্ত হয়ে গেল। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আমিও এই আয়াত পাঠ করে দেখেছি, যখনই কোনো রোগ আমার অন্তরকে ধরাশায়ী করতে চেয়েছে, তখন প্রশান্তি ও দুশ্চিন্তা মুক্তির ক্ষেত্রে এর চমৎকার প্রভাবও রয়েছে। ষষ্ঠত, আয়াতে সাকিনা শুধুমাত্র ব্যক্তিগত আধ্যাত্মিক বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বিশ্বাসীদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্বের গভীর বার্তা বহন করে। যেহেতু এখানে বিশ্বাসীদের হৃদয়ে প্রশান্তি নাজিল হয়, সেহেতু এটি পাঠ করার মধ্য দিয়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যেও ঐক্য ও প্রীতির অনুভূতি জাগ্রত হয়ে ওঠে। পরিশেষে বলা যায়, মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে বহু আয়াত বিদ্যমান। অনেক আয়াতে বিশ্বাসীদের জন্য দিক নির্দেশনা, সান্ত্বনা, আশীর্বাদ, রহমতের জন্য অপরিসীম তাৎপর্য বহন করে। সেই রকমই একটি শক্তিশালী আয়াত হল আয়াতে সাকিনাহ, যা আন্তরিকতা ও ভক্তির সহিত পাঠকারীদের জন্য প্রশান্তি ও আধ্যাত্মিক নিরাময় আনার ক্ষমতার জন্য সম্মানিত। এটি আহত হৃদয়ের মলম বা ঔষধ হিসাবে কাজ করে, আত্মাকে সান্ত্বনা দেয়। সকল নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে এটি ঢাল হিসাবে কাজ করে। আয়াতে সাকিনার অর্থ ও তাৎপর্য বোঝার মাধ্যমে আমরা এর তেলাওয়াতকে আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করতে পারি। তার জন্য এক মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এটি পাঠ করার তৌফিক দান করুন। আমাদের সকলকে নেক হায়াত দান করুন। আমিন।